দুটো ভাগে কিন্তু সেনাবাহিনী বিভক্ত হয়ে গিয়েছে। দুটো ভাগ কি কি? একটা বাংলাদেশপন্থী, অন্যটা পাকিস্তানপন্থী। সেইটা যে কতটা সত্য ছিল সেইটাই আজ প্রমাণ করব। এখানে শুধুমাত্র বাংলাদেশ সরকার নয়, এর ইন্ধন দিচ্ছে জামাত বা কিছু ইসলামিক সংগঠন, যারা কিনা বাংলাদেশকে শরিয়ত আইন বা বাংলাদেশকে একটা ইসলামিক দেশে পরিণত করতে চায়। আমরা সবাই জানি সেই জামাত যারা 1971 সালে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে লড়েছিল বা বাংলাদেশের বিরুদ্ধে লড়াই করেছিল, বাংলাদেশের বাঙালি হত্যা করেছিল, সেই জামাত এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের চার চারটি কলেজের ক্ষমতায়। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইটার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি কিভাবে দিনের পর দিন বিগড়ে যাচ্ছে, আমি বারবার করে তার একটা গ্রাফ, তার পর্যালোচনা করেছি। কিন্তু বাংলাদেশের ধাপে ধাপে যে অনুন্নয়ন বা ধাপে ধাপে যে ষড়যন্ত্র বা বিষ মিশে গেছে, সেই বিষ আর কোনোভাবে কিন্তু বার করার কোনো উপায় নেই বলেও একেবারে স্পষ্ট করে দিয়েছিলাম। ঠিক এই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্য উঠে আসছে, যা শুধুমাত্র আশঙ্কার নয়, যা ভারতের বা নিউ দিল্লি বা বলা ভালো সাউথ ব্লকের একটা মাথা ব্যথার কারণ হয়ে উঠছে, ঠিক সেই তথ্য আজ আমি দিতে চলেছি। এবং ঠিক এই সঙ্গে আমি যে বিষয়টা বলার চেষ্টা করব, যে বাংলাদেশ আস্তে আস্তে পাকিস্তানের দখলে চলে যাচ্ছে, জামাতের মাধ্যম দিয়ে তা পাকিস্তানের দখলে চলে যাচ্ছে, শরিয়ত আইন চালু হতে চলেছে, বা এইরকম যে আশঙ্কা আমি বলেছিলাম, ঠিক সেইটা যে কতটা সত্য ছিল সেইটাই আজ প্রমাণ করব। প্রাথমিকভাবে আমি এর আগেও বলেছি যে বাংলাদেশে ইউনূস কিভাবে নিজের গদি ধরে রাখতে একেবারে সচেষ্ট এবং ঠিক অন্য উপায়ে কিভাবে পাকিস্তান বা অন্যান্য ক্ষেত্রে জামাতের সঙ্গে হাত মিলিয়ে একেবারে ষড়যন্ত্র করে ভারত বিদ্বেষ পুষে রেখে ভারতের সঙ্গে সংঘাতে জড়িয়ে কিভাবে নিজের গদি ধরে রাখবে, সেই ছক কিন্তু তিনি কষে ফেলেছেন বা তিনি ইতিমধ্যে সেই ছক অ্যাপ্লাই করতে প্রস্তুত। ঠিক এরই মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় গোয়েন্দাদের সামনে আসছে, যে তথ্য বা যে গুরুত্বপূর্ণ বিষয়টা ভারতের জন্য যেটা বলছিলাম অত্যন্ত চিন্তার। কি সেই বিষয়টা? যে বাংলাদেশে BNCC, Bangladesh National Cadet Corps, এই ন্যাশনাল ক্যাডেট কোর বা বিএনসিসি, তারা ইতিমধ্যে ৮,৫০০ যুবক বা যুবতী তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে। এই অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে কারা, কেন অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে সেটা আমি বলবো। তথ্য বলছে টোটাল এই বিএনসিসির মাধ্যম দিয়ে প্রায় ৪৫,০০০ যুবক যুবতীদের কিন্তু এই প্রশিক্ষণ দেওয়া হবে, যেখানে মার্শাল আর্ট থাকবে, জুডো থাকবে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন মার্শাল আর্টের যে প্রস্তুতি সেটা করা হবে, সেই সঙ্গে অস্ত্র প্রশিক্ষণও থাকবে। কিন্তু এই ৮,৫০০ প্রাথমিক ধাপে এই প্রশিক্ষণ সেটা যদি বাস্তব হয়, সেক্ষেত্রে ভারতের কি ভয় আছে, কারা এই প্রশিক্ষণ করাচ্ছে, কিভাবে এই ষড়যন্ত্র হচ্ছে, আজকে সেইটা একেবারে পরিষ্কার করে বলার চেষ্টা করব। ঠিক এর মাধ্যম দিয়ে বলবো যে এক্স্যাক্টলি বাংলাদেশকে পাকিস্তান পরিণত করা, বাংলাদেশকে ইসলামিক একটা কান্ট্রিতে পরিণত করার যে চেষ্টা, যে ব্লু প্রিন্ট, সেইটা কিন্তু প্রকাশ্যে। সম্প্রতি একটা তথ্য উঠে আসে, যদিও সেই ভিডিও তথ্য আমরা সত্যতা একেবারে যাচাই করিনি, কিন্তু তথ্য বা ভিডিও যেটা উঠে আসছে, একেবারে ইসকনের বিরুদ্ধে আন্দোলন, ইসকনকে রাখা যাবে না বাংলাদেশে, সেই সংক্রান্ত আন্দোলন আমরা দেখেছি, চিন্ময় মহাপ্রভুর কাণ্ড আমরা দেখেছি। এছাড়া আমি বলতে চাইবো যে চিন্ময় মহাপ্রভু ছাড়াও ইসকনকে ব্যান করার জন্য হাইকোর্টে মামলা হয়েছিল, সেই তথ্য আমরা জানি। কিন্তু এই সংখ্যালঘু বা বলা ভালো বাংলাদেশের এই যে পরিস্থিতি, সেটা কেন এই মুহূর্তে এবং কেন এই যে যুবক যুবতীদের এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? তথ্য বলছে এই যুবক যুবতীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে রিজার্ভ ফোর্সকে শক্তিশালী করার জন্য। অ্যাজ পার বাংলাদেশ গভর্নমেন্ট এই রিজার্ভ ফোর্সকে শক্তিশালী করার জন্য যুবক যুবতীদের তাদের প্রশিক্ষণ করে একেবারে গড়ে নেওয়া হবে। কিন্তু এইখানেই বিশেষজ্ঞ মহল এবং রাজনৈতিক মহলের একাংশ বলছে যে গোপনীয়তা লুকিয়ে রাখা যে চেষ্টা, সেই চেষ্টার মাধ্যম দিয়ে না করে এটা প্রকাশ্যে করার অর্থ কোথাও গিয়ে এখানে শুধুমাত্র বাংলাদেশ সরকার নয়, এর ইন্ধন দিচ্ছে জামাত বা কিছু ইসলামিক সংগঠন, যারা কিনা বাংলাদেশকে শরিয়ত আইন বা বাংলাদেশকে একটা ইসলামিক দেশে পরিণত করতে চায়। এবং তথ্য বলছে স্পোর্টস যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের অন্তর্বর্তী উপদেষ্টা সজীব আহমেদ ভুইয়া তিনি বলেছিলেন বা সমাজ মাধ্যমে পোস্ট করে জানিয়েছিলেন যে এই সংখ্যক যুবক যুবতীদের ট্রেনিং করা হবে। কিন্তু এইখানে যে বিষয়টা, যে তাইকোন্ডো, জুডো, মার্শাল আর্ট বা অন্যান্য ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র যে চালানোর যে প্রশিক্ষণ, সেইখানে ৮,৫০০ যে যুবক যুবতীদের বেছে নেওয়া হয়েছে তাদেরকে প্রশিক্ষণ করবে কে? তথ্য বলছে 7টা ধাপে তাদেরকে প্রশিক্ষণ করবে বাংলাদেশ সেনাবাহিনীর পাকিস্তানপন্থী কিছু সেনা। এইবার এইখানে প্রশ্ন উঠছে, পাকিস্তানপন্থী সেনা আমি এত কথাটা কেন বলছি? কারণ ইতিমধ্যেই দুটো ভাগে কিন্তু সেনাবাহিনী বিভক্ত হয়ে গিয়েছে। দুটো ভাগ কি কি? একটা বাংলাদেশপন্থী, অন্যটা পাকিস্তানপন্থী। যারা বাংলাদেশপন্থী মূলত, যারা ইউনুস সিন্ডিকেটের নয়, তারা মূলত বুঝতে পারছে যে এইখানে কিন্তু এইভাবে আর করা যাবে না কোনো কিছু, বা অন্যান্য ক্ষেত্রে এই একটা বেগতিক পরিস্থিতি তারা বুঝতে পারছে এই মুহূর্তে। ঠিক সেই জন্যই কিছু বিশেষজ্ঞ বা কিছু গোয়েন্দাদের রিপোর্ট একেবারে দুয়ে দুয়ে চার করলে আপনারা বুঝতে পারবেন, সাম্প্রতিক যে ঘটনাটা প্রকাশ্যে এসেছিল যে ওয়াকারুজ্জামান সিন্ডিকেটের কিছু সেনাকে 15 জন সেনাকে গোয়েন্দা দপ্তর বা শুধুমাত্র গোয়েন্দা নয়, সেনা গোয়েন্দা, র্যাব এবং ইতিমধ্যে সেনা নিয়ে মোট 15 জনকে কিন্তু হাজতবাস দেওয়া হয়েছে বা গ্রেফতার করা হয়েছে। কি অভিযোগে? বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অভিযোগ যে তারা কিনা শেখ হাসিনার সময় গুমঘর বা আয়না ঘরে কার্যকলাপ চালাতো বা তারা অত্যাচার করতো, এইরকম বিভিন্ন অভিযোগ। যদি সেই অভিযোগের সত্যতা বা সেই অভিযোগের কোনো বিচার প্রক্রিয়া কোনো সম্পূর্ণ হয়নি, এক্ষেত্রে বিশেষজ্ঞদের মত এইভাবে ওয়াকারুজ্জামান সিন্ডিকেট বা সেনা, বেসিক্যালি সেনাদের উপর ভালোবাসা, সেনাদের যে সিন্ডিকেট রয়েছে সেই সিন্ডিকেটকে সরিয়ে দেওয়া হবে অভিযোগ করে এবং তাদের বিরুদ্ধে লড়াই করবে এই মিলিশিয়া, যাদেরকে কিন্তু এইভাবে তৈরি করা হচ্ছে পাকিস্তানপন্থী সেনারা, পাকিস্তানপন্থী যারা এজেন্ট, মূলত ইউনুসপন্থী এজেন্ট, তারা তৈরি করবে পাকিস্তানের একেবারে ধাঁচে। এবং এই যে মিলিশিয়া, প্রায় 45,000 মিলিশিয়া যারা কিন্তু এইবার এই প্রশিক্ষণ পাচ্ছে, সেই প্রশিক্ষণ পেয়ে বা বলা ভালো তারা সরকারের তরফ থেকে প্রশিক্ষণ পাচ্ছে। এইখানে আরও একটা বিষয় আমি একটু বলে রাখতে চাইবো। আমরা সম্প্রতি দেখেছি বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে জামাত বা অন্যান্য যেসব জঙ্গি সংগঠনগুলো রয়েছে, ইসলামিক স্টেট বা ইসলামিক যে জঙ্গি সংগঠনগুলো, তারা বাংলাদেশে একেবারে কামড় বসিয়ে যেভাবে বাংলাদেশকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, সেটা একেবারে পরিষ্কার যে কোনোভাবে ওয়াকারুজ্জামান বা অন্য কেউ এর বাংলাদেশকে বাঁচাতে পারবে না সহজে, সেইটা যদি কোনোভাবে ক্ষমতা বদল না হয়। আমরা জানি যে সাম্প্রতিককালে নয়, আমরা যদি 2024-এর অগস্টে ফিরে যাই, তার কয়েকদিন আগেই কিন্তু আমরা জানি এই জামাতকে মৌলবাদী সংগঠন এবং বাংলাদেশকে শেষ করার অভিযোগ বা বাংলাদেশের বিরুদ্ধে ভয়ানক ষড়যন্ত্র করার অভিযোগে ব্যান করা হয়েছিল, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। যদিও এই যে নিষিদ্ধ ঘোষণা করা, সেটা ইউনূস এসেই তুলে দেয়। তার কারণ তিনি বুঝতে পারে বা ইউনূস বুঝতে পারে গদি ধরে রাখতে গেলে আমাকে যদি ক্ষমতা ধরে রাখতে হয় সেক্ষেত্রে জামাতকে নিয়ে চলতে হবে। এই জামাত পরিষ্কার করে বুঝতে পারলো যে তারা যদি ক্ষমতার শীর্ষবিন্দুতে থাকে সেক্ষেত্রে তো খুব সহজে বাংলাদেশকে ইসলামিক স্টেট বা বলা ভালো পাকিস্তান পরিণত করতে পারবে। ঠিক সেই জন্য এইবার এই যে প্রশিক্ষণ যারা দিচ্ছে তারা ইসলামপন্থী। এবং এক্ষেত্রে একটা বিষয় উঠে আসছে যে এই যে প্রশিক্ষণ, সেইটা যদি গোপনে এই ইসলামিক সংগঠনগুলো দিত তাহলে ভাইরাল হতো বিষয়গুলো, প্রশ্ন উঠতো গোটা বাংলাদেশ জুড়ে, বিভিন্ন ক্ষেত্রে দেশ জুড়ে প্রশ্ন উঠতো। ঠিক এইটাই এড়ানোর চেষ্টা করছে তারা। এবং এই গোপনে প্রশিক্ষণ না দিয়ে সরকারি মাধ্যম দিয়ে এটা প্রশিক্ষণ দেওয়ার অর্থ একদিকে এই জামাতের কন্ট্রোলে রয়েছে ইউনূস বা অন্যান্য এইসব যারা রয়েছে, ফলে জামাত ছাড়াও এইসব যারা ইসলামিক যে সংগঠনগুলো রয়েছে তারা মূলত যেটা করলো যে ইউনূসকে এক প্রকার প্রলোভন দেখিয়ে, গদির লোভ দেখিয়ে, এইটা যদি সরকারি মাধ্যমে করা হয় সেক্ষেত্রে কেউ আর প্রশ্ন তুলবে না, এবং এই মাধ্যম দিয়েই পাকিস্তানপন্থী যারা রয়েছে তাদেরকে ফ্রন্টে এনে তাদের দিয়ে এই ট্রেনিংটা সেরে ফেলা হবে এবং তারপরেই কিন্তু তৈরি হবে একটা বলা ভালো মিলিশিয়া বা একটা কোর গার্ড, এবং এরাই শেষ পর্যন্ত গিয়ে সেনাদের বিরুদ্ধে থাকবে। এবং ঠিক সেই সেনা যারা কিনা বাংলাদেশের পরে, আমরা সবাই জানি সেই জামাত যারা 1971 সালে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে লড়েছিল বা বাংলাদেশের বিরুদ্ধে লড়াই করেছিল, বাংলাদেশের বাঙালি হত্যা করেছিল, সেই জামাত এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের চার চারটি কলেজের ক্ষমতায় এবং যেসব কলেজে নির্বাচন হয়েছে সেই সমস্ত কলেজে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা এসেছে। ফলে এইটা পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে দুয়ে দুয়ে চার করলে যে বাংলাদেশ কিন্তু এইবার ইসলামিক দেশে পরিণত হতে চলেছে এবং সেইটার চেষ্টা করছে কিছু মৌলবাদী সংগঠন এবং ইউনুসপন্থী যারা বা ইউনুস বলা ভালো। এবং এই যে অভিযোগ, সেই অভিযোগের মাধ্যম দিয়েই পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই যে যাদেরকে ক্যাডার ট্রেনিং হবে, ঠিক এইটা কিন্তু ধাঁচটা সাজানো হচ্ছে ইরানের মতন। আমি তথ্য দিয়ে বলতে চাইবো, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর, এই ইরানের যে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর, তারাই কিন্তু যেটা বলা ভালো ইসলামিক দেশে পরিণত করার জন্য ইরানকে সেই সময় ইরানের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিল। এবং এই মুহূর্তে বাংলাদেশকেও ঠিক এই ঠ্যাঙাড়ে বাহিনী বা বলা ভালো এই মিলিশিয়া, বাংলাদেশি সেনা কিন্তু এই মিলিশিয়াকে দিয়ে তাড়ানো হবে। এবং একদিকে অভিযোগ থাকবে সেনাদের বিরুদ্ধে যে এইটা করেছে এইটা করেছে। আমি খুব সম্প্রতি আমি একটা অনুষ্ঠান করেছিলাম, এই অনুষ্ঠানেই আমি অনুষ্ঠান করে বলেছিলাম যে এইবার কিন্তু ওয়াকারুজ্জামান তার একেবারে লিস্টের বাইরে নয়, যে ক্ষেত্রে 15 জন সেনা ঢুকে গেল, সেই সেনাবাহিনীর যে মূল মাথা যার থেকে অর্ডার পেয়েছিলেন অর্থাৎ ওয়াকারুজ্জামান, তিনিও কিন্তু এইবার স্ক্যানারে ঢুকবেন। ঠিক এইখানে আরও একটা বিষয় উঠে আসছে, এইখানে সাপোর্টিং যে বিষয়টা সেইটা কিন্তু জামাত করছে বা করবে, তার কারণ ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র, মূল টার্গেট ভারত। তার কারণ ভারত কিন্তু তারা চাইবে মূলত বাংলাদেশ বা প্রতিবেশী দেশ যদি এরকম কন্ট্রোলের বাইরে চলে যায় সেক্ষেত্রে ভারতের সমস্যা হবে একেবারে ডেফিনেটলি। এবং ভারতের সমস্যা যদি হয় সেক্ষেত্রে ভারত চুপ করে বসে থাকবে না, হাসিনাকে ফেরানোর চেষ্টা করবে, এটা তারা বুঝতে পারছে। ঠিক এইখানেই কিন্তু জামাত একটা ভয়ানক হুমকি দিয়েছে এবং সেই হুমকির কথা আমি বলতে চাইবো। সাম্প্রতিককালে নিউ ইয়র্কে জামাত ইসলামীর নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তিনি বলছেন যে 50 লক্ষ জামাত যুবক তারা তৈরি রয়েছেন ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য। ভারত যদি বাংলাদেশে ঢোকে সেক্ষেত্রে 50 লক্ষ জামাত ইসলাম যারা যুবক বা যোদ্ধা তারা লড়াই করবেন ভারতের বিরুদ্ধে। এই যে বিষয়টা এবং এই ক্ষেত্রে জামাতের এই যে বক্তব্য, সেই বক্তব্যই কিন্তু এটা সাপোর্টিং হিসেবে দাঁড়াচ্ছে যে কোথাও গিয়ে এই 8,500, তারপর ধাপে ধাপে এই যে প্রশিক্ষণ যদি চলে, যদি তা বাস্তব হয়, সেক্ষেত্রে এরাই তো কোথাও গিয়ে জামাত ইসলামের একটা ক্যাডার হয়ে যাবে। এবং জামাত ইসলামের ক্যাডার হওয়ার অর্থ ভারতের যে বর্ডার এলাকাগুলো বা বাংলাদেশের সঙ্গে যেসব জায়গায় বর্ডার শেয়ার করছে সেই সমস্ত জায়গায় সন্ত্রাস ছড়িয়ে দেওয়া, সেই সমস্ত জায়গায় বা বাংলাদেশ ভারতের বিভিন্ন জায়গায় সন্ত্রাস ছড়িয়ে দেওয়া। এক্ষেত্রে আমি একটু বলতে চাইবো যে জামাত ইসলামের ওই নেতা কিন্তু আরও একটা বিষয় বলে যে ভারতের বিরুদ্ধে গজওয়া হিন্দ বা ভারত বিজয় কার্যকরের চেষ্টাও করা হবে যদি ভারত দখল করতে আসে বাংলাদেশ বা ভারত যদি বাংলাদেশের মধ্যে ঢোকে। তাহলে এইটা তো পরিষ্কার যে ভারতকে টার্গেট করে এই সমস্ত খেলা খেলা হচ্ছে বা খেলার ছক কষা হচ্ছে। তাই যদি সত্যি হয় সেক্ষেত্রে এটাও বলে রাখতে হবে ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না। এটা একেবারে পাকিস্তানের ক্ষেত্রে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সেটাও বাংলাদেশের ক্ষেত্রেও বুঝিয়ে দেওয়া একেবারে কাম্য। এবং এক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাইবো যে বাংলাদেশের এই যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের যে ধাপ সেটা যেরকম পেঁয়াজের খোসার মতন আমি পরিষ্কার করে দিচ্ছি, একেবারে আস্তে আস্তে ধীরে ধীরে ছাড়িয়ে পরিষ্কার করে দিচ্ছি, এইখানেই কিন্তু প্রশ্ন উঠছে যে কেন এই মুহূর্তে বাংলাদেশ এই রকম ছক চালছে বা ছক করছে। তা যদি আদৌ শুধুমাত্র বাংলাদেশের জন্য হয় তাহলে তো ভালোই, এবং যদি ভারতের বিরুদ্ধতা করার জন্য হয়, বা বলা ভালো এই যে ঘটনাগুলো আমরা একেবারে পর্যালোচনা করলাম যে কেন এই ৮,৫০০ এনসিসি বিএনসিসিকে ট্রেনিং হবে, সেটা কি জামাতের কাডার হয়ে যাবে কিনা, জামাত একদিক থেকে গ্রিপ করার চেষ্টা করছে, পাকিস্তানপন্থী সেনা এবং সেনাদের সরিয়ে দেওয়া হবে, আসল যারা বেসিক্যালি বাংলাদেশের তাদেরকে একেবারে সাইড করে দেওয়া হবে, বলা ভালো সেখানে ওয়াকারুজ্জামান থাকবে। এই পরিস্থিতি কিন্তু বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত এবং বাংলাদেশের আকাশে কিন্তু কালো মেঘ ডেকে আনবে। সেদিন কিন্তু একেবারেই বাংলাদেশের সুখের দিন হবে না, সেইটা একেবারে স্পষ্ট। সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।